বাহাত্তর হাজার বছর ওই তারকাটা থাকতো, ডুবে যেত, আবার বাহাত্তর হাজার বছর পর। এরকম আমি হাজারো হাজার বার দেখেছি। তাই ঠিক আছে, সেই নবী আমাদের দেশে, সেই নবী অনেকে বলে মিলাদ কোরআন হাদিসে নাই, কোরআন শরীফে মিলাদ আছে। হাদিস তিরমিজি শরীফের দুইশো তিন পৃষ্ঠা, বাবু মাজাআ ফি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি প্রায় ষাট বছরের মতন হাদিস পড়াচ্ছি, ষাট বছরের কিছু বেশি হবে। আমার এই সাতানব্বই বছর বয়স। তো ভুরি ভুরি হাদিস আছে। আমার দেশে যারা নবী বিদ্বেষী তাদের মুখেই কথা বলে, আকবারুনি মিন্নি ওয়া আনা আকদামু মিনহু বিল মিলাদ, আকবারু মিন্নি ওয়া আনা আকদামু মিনহু বিল মিলাদ। قال رأيت كسر طير الفلفل أحضر مهلا قال أبو عيسى هذا حديث حسن। তিরমিজি শরীফের জিলদে সানি হাদিস নাম্বার ছত্রিশশো উনিশ, তিন হাজার ছয়শো উনিশ নম্বর হাদিস এসেছে। মিলাদের একটা অধ্যায় আছে কোরআন শরীফের ভিতরে। কোরআন শরীফের ভিতরে সূরা মারইয়ামের পনেরো নম্বর আয়াত, ওয়া সালামুন আলাইয়া ইয়াওমা উলিদা ওয়া সালামুন, আমার উপর শান্তি ওই দিনে, আল্লাহর হাজার ওই দিনের থেকে শান্তি, উলিদা ওয়ালাদা ইয়ালিদা উলিদা মাজি মজুলিস সেগা, আমি যখন ভূমিষ্ঠ হয়েছি আমার মিলাদ যেদিন হয়েছে, পয়দা মানে মিলাদ।
ইন কাদাত লা তুবদি বিহি আরওয়াবতনা
আলা
কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দেশের অনেক ভাইরা বলছে আমরা আল্লাহ রাসূল মাটির তৈরি, এটা ভুল। কারণ আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছে, তার কাইফিয়াত বর্ণনা করেছে এগারো রকম।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাখ্যা দিচ্ছেন, মানুষকে যে আদম আলাইহিস সালাম ছাড়া কাউকে মাটি দিয়ে তৈরি করে নেই। আপনি আমি তৈরি করছি, আমার বাড়ি বাংলাদেশ, আমাকে কোন ঘরের মধ্যে মাটি দিয়ে বানাইছেন? কথা বলবেন, জীবনে এই ওয়াজ জীবনে শুনলে আপনাদের কাজ হবে। আল্লাহ বললেন এই মাটিতে আগে পানি ছিল। কোরআন শরীফের আয়াত সূরা দেশ এবং প্রবাসী ভাইরা আছেন যারা আদম আলাইহিস সালামকে ছাড়া পৃথিবীর কোন মানুষকে মাটি দিয়ে তৈরি করে, তার আয়াতগুলো গোটা কোরআন আমি রিসার্চ করেছি। আমি প্রায় চৌত্রিশ বছর, চৌত্রিশ বছরে বত্রিশটা বছরই আমি মক্কা মদিনায় কাটাইছি। আমি দারুল উলুম দেওবন্দে ইংরেজি উনিশশো বাউন্ন সালে দাওরা পড়েছি, এরপরে তাখাসসুস করেছি মদিনায়, এরপরে পড়াশোনা করেছি সমরকন্দ, এরপরে পড়াশোনা করছি বাগদাদ, লাস্টে পড়াশোনা করছি জামিউল আজহার। আমি আজহারিও লিখি না, দেওবন্দে পড়ছি, আমি কাসেমিও লিখি। যেহেতু আমার বাড়ি তো মদিনায় নাই, আমি যদি মাদানি লিখি তাহলে আমি মিথ্যাবাদী হব। আমার বাড়ি বাংলাদেশে। আপনাদের দয়ায় মদিনায় এক বছর না, দীর্ঘদিন হাদিস পড়াইছি। আপনাদের এই আয়াত কারিমা এমনি কিচ্ছা কাহিনী ওয়াজ শুনেন না, এতে কোনো নেকি নাই। একটু সুর দিয়ে ওয়াজ করলো বক্তা, এর মধ্যে কি পালাম? আর কোরআন শরীফের একটা অক্ষর পড়লে দশটা নেকি পাওয়া যাবে। একটু হাত উঠান, একটু হাত উঠান। একটা অক্ষর পড়লে দশটা। আপনাদের পয়সা নিচ্ছি, কথা বলেন না কেন? জোরে কোন, কয়টা নেকি? দশটা নেকি। তাহলে আপনি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা এক বক্তা সুর দিয়া গান দিয়া এটা মোটা হয়ে গেল, কিন্তু আপনি নেকি পাইলেন না। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, লা তাসমাউ বিহাদা, তোমরা ওই কথাবার্তা শোনো না।